ওই কিরে কিরে, মধু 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 মধু, ওই কিরে মোটু মোটু, অটো অটো চেহারা দেখো, অটো চেহারা দাও মোটু। আব্বু কে মোটু? আর দেখাও না, এই মোটু মধু মধু, এই যে কিরে কিরে আব্বু, এই যে মধু মধু, ওয়াও ওয়াও। এই যে যারা তরমুজ কিনতে না পারছেন তারা আজকাল এই যে শশা কাইটটা তারপরে আপনারা সবাই মধু মধু, ওই যে আমার ছেলে। তো গাইস, আজকের এই আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমরা বাসায় বসে একটু দুষ্টুমি করলাম, সবাই তরমুজ কিনে টাকা দিয়া, তো আমাদের টাকা নাই, তাই আমরা বাসায় বইয়া এই শশা কাইটা আর কি, এটার ভিতরে মধু আছে, আমরা একটু অ্যাক্টিং করলাম। তো যাদের ভালো লাগছে, আমার ছেলেও কিন্তু সাথে সাথে বলছে মধু মোটু, মানে ও যে উচ্চারণটা পেরেছে সেটা আমরা উচ্চারণ করেই কিন্তু আপনাদেরকে বিনোদন দিয়েছি। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমরাও করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।